তাড়াতাড়ি আসো, মতিনের বাড়ি পাট মাপতে হবে আজকে। বাবা বাড়িতে নিয়ে আবার আড়তে বসতে হবে, লক্ষ লক্ষ টাকা পড়ে সবই তো জানো, মাথায় কাজ করছে না তো, ভাব তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
শোনো ভাই, এই গ্রামে একটা বিরাট বড় ব্যাপারী আছে, কারোর পাট কিনতে দেয় না।
আরে থামো, আমি একটা আড়তদারের ছেলে, আমার মতো মাথা গরম কাটতে এসে দেখছি। ও বাবা, ও দাদা, ও বাবা, ভালো আছেন তো?
হ্যাঁ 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 ভালো, তোমরা সব ভালো তো?
হ্যাঁ, ওই বলছি পাটের ব্যাপারে কথা বলতে এসেছিলাম, চলো একটু কথাটা বলি, দরদামটা ঠিক করে নেওয়া যাক।
আচ্ছা চলো চলো,
চলো এসো, চলো। আরে দাদা এখানে বসুন।
বস বস বস।
আরে বাড়িতে গেছিলাম, বাড়িতে পাইনি, ওই দক্ষিণ মাঠে গেলাম, সেখানে পেলাম না, পশ্চিম মাঠে এসে আপনার পেলাম। তা বলেন, পাট তো দেখে এসছি ওখান থেকে।
বলো, তুমি বলো কথা বললাম। এই শোনো, আমার পাট কিন্তু 5 স্টার, আমার দাম পাক্কা 30,000 টাকা লাগবে, পারবা? না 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 না, তোমার পাট বটম মাল, 5,000 টাকা। না না না, তা হবে না। এই তুই পাট চিনিস? হ্যাঁ, কার সঙ্গে কথা বলছিস তুই? হ্যাঁ,
ও দাদা, অত উত্তেজিত হওয়া যাবে না। ও কিরা, আমি পাট কিনবো, আমার সাথে কথাবার্তা বলো।
তাহলে তুমি বলো।
তোমার পাট 5 স্টারই পাট।
ঠিক আছে ঠিক আছে, তুমি বলো।
ফকির ফাকরা বসে কেন এখন এতে?
এসব আড়তদারের ছেলে, কি বলছো তুমি?
আরো ছেলে তো ফকিরের মতন ভাব কেন? দাম বলেন, দাম বলেন, দাম বলেন, দাম বলেন, দাম বলেন।
আরে পাট তো বিক্রি হয়ে গেছে।
কি বলেন বিক্রি হয়ে গেছে? আপনার ছেলে কালকে বললে বিক্রি হয় না, আপনি বলছেন বিক্রি হয়ে গেছে। দাম বলেন, ডাকেন আপনার ছেলে।
এ খোকা শোন, এরা সব কি বলছে?
কি বলছে?
পাট তো আমি আগেই বিক্রি করে দিয়েছি।
পাট যখন বোনেন তখন আপনার সাথে কথাবার্তা হয়নি?
হয়েছে।
তাহলে পাটটা বিক্রি করলেন কেন?
বাবা কার সাথে কথা বলেছে আমি জানি না, ঠিক আছে, সে বাবা জানে।
আপনি পাট কি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, পাট বিক্রি করে দিয়েছি।
কত করে দিয়েছেন?
এই 6,000 টাকা কুইন্টাল
আমরা ৮,০০০ টাকা কুইন্টাল দেবো।
পাট আমি 6,000 টাকা কুইন্টাল বিক্রি করে দিয়েছি অনেক আগে।
কি কথাবার্তা বলছেন আপনি? বাজে কথাবার্তা বলছেন। তোমার ছেলের সাথে কথাবার্তা হয়ে গেছে, তুমি কি পাট কি দিও না?
ওরা পাট কিনেছে কুইন্টালে ৬ কিলো করে বাদ দেবে। আমরা পাট কিনছি পৃথিবীময় কুইন্টালে ২ কিলো করে বাদ।
ফকির বললে কার? ফকিরটা বললে কার? তুমি জানো আমি এই এলাকার সবচেয়ে বড় ব্যবসাদারের ছেলে আমি। ফকির বললে আমার?
ফকির বলবো না তো কি বলবো? ফকির মতন দাঁড়িয়ে রয়েছে, তোমার ফকির বলবো না কি বলবো?
আরে পাট কিনতে পারেন? পাট কিনতে এসেছেন? হ্যাঁ, ঠিক আছে, আপনার কাছে পাট কিনবেন আপনি? পাট কিনতে পারেন? পাট কিনতে পারেন আপনি? পাট কিনতে এসেছেন আপনি?
আমি পাট কি দেবো না, তুমি পাট কি দেবা?
তুমি দাদা ধাক্কা মেরে ফেলে দিয়েছো, তোমার জন্য দাদা পড়ে গেছে,
তোমার জন্য তালা পড়ে গেছে, তুমি ছেলে ফেলে তোমার জন্য পড়েছে,
তোমার জন্য পড়ে গেছে, তোমার জন্য পড়ে গেছে।
এই চুপ!
তোমার জন্য পড়েছে।
কার গায়ে হাত দিয়েছো চলো? হ্যাঁ? কার গায়ে হাত দিয়েছো? এক থাবড়ায় পাট ব্যাপারি ঘুরিয়ে দেবো।
পাট ব্যাপারি ঘুরে
তোরা আমার ছেলেটাকেও মারলি, এত বড় হিম্মত! এইবার না তোমাদের যা দেবো দেখতেই থাকো। এই এই সবুজ ব্যাপারী, এইদিকে এসো, এইদিকে এসো। বলো। পাট তোমারই দেবো। তুই না আমার মেরেছিস, আমার ছেলেকে মেরেছিস। পাট ব্যাপারী করলি। এই ব্যাপারী, এই ব্যাপারী, পাট নিয়ে যা, পাট নিয়ে যা তুই।
দাদা আপনি ঠিক কাজ করছেন, ওই ফকিরের বাচ্চা পাট কিনতে পারে, আপনার পাট এবার আমি নেবো।
হ্যাঁ, পাট তোমাকেই দেবো, বুঝলে? এই আয় আয়, পাট নিয়ে যা, তুই পাট নিয়ে যা, তোর জন্য আমি তৈরি।